নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস চক্রবর্তী, আজকে আপনাদের সঙ্গে নিয়োগ যোগ বিয়োগ অনুষ্ঠান নিয়ে আজকের হাল্লা বলে থাকবো। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নিয়োগ নিয়ে আর নতুন কি তথ্য তুমি পেয়েছো দেবাশিস, যে যেটা তুমি আজকে আমাদের অনুষ্ঠানে বলতে চাইছো। এরকম অনেক মানুষ রয়েছেন যারা আমাদের প্রতিনিয়ত অনুষ্ঠান দেখেন এবং তারা জানতে চান। আজকে যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে কয়েকদিন আগে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বক্তব্য রাখতে দেখলাম। দলের কর্মী অনেকেই ছিলেন, নেতা কর্মী অনেকেই ছিলেন। একটা লাইন উনি নিয়োগের জন্য বলেছেন কিনা আমি জানি না, যে নতুন নিয়োগ নিয়ে সরকার কি ভাবছে। আসলে ব্যাপারটা কি জানেন তো, সরকারের যে ইতিবাচক মানসিকতা, সিস্টেমে কি হচ্ছে, আইনে কি হচ্ছে, কোথাও কোনো কমপ্লিকেশনস আছে কিনা, এটা অনেক পরের বিষয়। কিন্তু কোনো গভর্নমেন্টের ইতিবাচক মানসিকতা বোঝা যায় তাদের নেতা নেতৃত্ব, মন্ত্রিসভার সদস্যদের বক্তব্যে। আপনারা আমাকে বলুন, আমি হতে পারি আমি খারাপ, আমি হতে পারি আমি সবচেয়ে জঘন্য, আপনারা আমাকে বলুন তো যে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারের পর দল তাকে সাসপেন্ড করেছিল, দল তাকে দল থেকে বহিষ্কার করেছিল, তার মানে কি দল কোথাও না কোথাও এন্ডোর্স করছে যে পার্থ চট্টোপাধ্যায় কোনো একটা খারাপ কাজ করেছেন। পার্থ চট্টোপাধ্যায় কি করতে পারেন নিয়োগের ক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তার একজন চেনাশোনার বাড়ির থেকে আমরা প্রায় বাহান্ন কোটি টাকার ওপর ক্যাশ ক্যাশ মানি ক্যাশ উদ্ধার করতে দেখেছি। এছাড়াও নানা জিনিসের মধ্যে বহু পরিমাণ সোনার গয়না ছিল, তার ভ্যালুয়েশন আমি এখানে আসছি না, বলছি না। তাহলে সেই যে ঘটনা ঘটলো দু হাজার বাইশের তেইশে জুলাই, তারপর থেকে আজ পর্যন্ত আপনি আমাকে বলুন, আজকে টোয়েন্টি ফিফথ অফ নভেম্বর দু হাজার তেইশ, সরকারের ইতিবাচক ভূমিকা আপনি কোথায় দেখেছেন? বলুন, আমাদের দর্শকরা বলুন। আমাদের আজকে প্যানেলে আমি আমার খুব ভালো লাগছে, মানে গ্ল্যাড টু সে যে সৌরভদা আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভদা বলুন যে দু হাজার বাইশ সালের জুলাই মাসের তেইশ তারিখ ভোর রাতে পার্থ গ্রেপ্তার হলেন এবং তারপর থেকে শুরু করে আজ পর্যন্ত সরকার পার্টে, আমি কোর্ট, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্পিতা সিনহা বিচারপতি, আমি এদের কথা কিচ্ছু বলছি না, আমি ইডি সিবিআইয়ের, অমৃতা সিনহা মার্জনা করবেন, আমি ইডি সিবিআইয়ের কথা বলছি না, আমি কারোর কথা বলছি না, বিরোধীদের কথা তো বলছি না, কারণ বলছি না বিরোধীরা, আমি শুনলাম বা ভাবলাম যে বিরোধিতার জন্য তারা যা খুশি তাই বলছে, কিন্তু সরকার পক্ষে ইতিবাচক কি ইঙ্গিত আপনি দেখতে পেয়েছেন? কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি মামলাকে আটকানোর জন্য সরকার পক্ষ সরকারের টাকা খরচা করে উচ্চ আদালতে গেছেন। এছাড়া আর কিছু এছাড়া আর কিছু কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিপিএমদের কান মলে দেবেন গণতান্ত্রিকভাবে। আমি চাই যে যদি সরকার কোনো ইতিবাচক ভূমিকা নিয়ে থাকেন, আপনারা কান মুলে দিন যারা এই ধরনের খবর করছে, গণতান্ত্রিকভাবে মুলে দিন, আমি চাই সেটা।
আজকে কোথাও এই ছবি আমরা দেখতে পেলাম না। পাশাপাশি আজকে তিনটে জিনিস নিয়ে আজকে খবর করব এবং সেই কারণের জন্য আমরা তিনটে এজেন্ডাকে ফিক্স করেছি আজকে, আজকের অনুষ্ঠানে রাখবো এবং আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, প্রথম এজেন্ডা আমাদের কি থাকছে, কেন আজকে নিয়োগ নিয়ে আলোচনা করছি, নিয়োগ যোগ বিয়োগ কেন বলছি। এক নম্বর বিষয়, মুম্বাইয়ের যে সংস্থা, যে সংস্থার সঙ্গে এস বাসু রয় কোম্পানির একটা লিঙ্ক আপ ছিল এবং যেখান থেকে ওএমআর শিট যে পেপারগুলো সেগুলোর ফাইনাল অ্যানালিসিস করা হতো, সেখান থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা যেটা জানতে পারছি যে তাদের দেওয়া তথ্য এবং আমাদের এখানকার এস বসু রায় কোম্পানির তরফে যে তথ্য পাওয়া যাচ্ছে তার মধ্যে বিস্তর ফারাক। মানে কমিশন যে তথ্য দিচ্ছেন এবং কোম্পানি যে তথ্য দিচ্ছে মুম্বাই, তার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। অর্থাৎ ওএমআর শিট যে ট্যাম্পারিং করা হয়েছিল, ওএমআর শিটে অন্য কালি ব্যবহার করে কাজ করা হয়েছিল, ওএমআর শিটে নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছিল, কোর্টে এসছে, এটা আমি বলছি না, কোর্টে বলেছে পাঁচকে পঞ্চাশ করে দেওয়া হয়েছে কোথাও কোথাও, হ্যাঁ তেইশকে তেষট্টি করে দেওয়া হয়েছে, এরকম এটসেট্রা এটসেট্রা। দ্বিতীয় আমরা কি দেখছি, দ্বিতীয় আমরা এই যে সিবিআই বলছেন যে হাত বদলে কারচুপি হয়েছে। আচ্ছা, দ্বিতীয় কি, সুজয় কৃষ্ণ ভদ্র, রাজনীতি করেন না ভদ্রলোক, কিন্তু একজন রাজনৈতিক বড় নেতার কোম্পানিতে কাজ করেন এবং সে কোম্পানি সাহেবের নির্দেশেই চলে আর উনিও সাহেবের নির্দেশেই চলেন। সেই সুজয় কৃষ্ণভদ্রের গলার আওয়াজই পাওয়া যাচ্ছে না, ওনার হার্টের বাইপাস হয়েছে এবং তারপর থেকে ওনার গলা একেবারে বন্ধ, প্রায় মাস দুয়েক তিনেক হয়ে গেল গলার আওয়াজ বেরোচ্ছে না। ইডি দু দুবার এসএসকেএম এ গেছে, আর এবার নির্দেশ এসছে জোকা ইএসআই তরফ থেকে মেডিকেল বোর্ড তৈরি করা হবে এবং সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক পরীক্ষা হবে। অর্থাৎ এটা শারীরিক সমস্যা নাকি মনের সমস্যা নাকি কারোর সমস্যা পরিষ্কার করবার জন্য আজকে যে আমরা নির্দেশ যেটা নিয়ে আলোচনা করছি যে ইডির বিশেষ আদালত এই নির্দেশ দিয়েছেন। তৃতীয় বিষয় চলে আসি। তৃতীয় বিষয় আমরা আবারও একটা নির্মমতার ছবি যেটা শহর কলকাতা রিপিটেডলি দেখে আসছে। তিন দিন ধরে করুণাময়ীতে অবস্থান বিক্ষোভ হলো, কোর্টের নির্দেশে একটা সময় বিক্ষোভ উঠলেও কলকাতার আরেকটি জায়গায় বিক্ষোভে কিন্তু পুলিশের টানা হেঁচড়া ঠেলা ঠেলি গুতাগুতি চলল। আন্দোলনকারীদেরকে সরিয়ে দিল পুলিশ, যদিও নির্দেশ ছিল আজকে, কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে সরকার পক্ষের কোনো ব্যক্তি, কোনো সংশ্লিষ্ট দপ্তরের কোনো ব্যক্তি, কোনো অফিসার বা কোনো মন্ত্রী বা যে কেউ, মানে যারা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যুক্ত নিয়োগের শিক্ষা দপ্তরের কমিশনের, কেউ আসলেন না, কেউ আসলেন না। এবং অন্যদিকে কালীঘাট ঘিরে কিন্তু ধুন্ধুমার ছবি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আজকের এই হচ্ছে বিষয়, এই নিয়ে আমরা আলোচনা করব। আমি খুব বেশি আর ত্বরান্বিত করব না, আমাদের ভাবনা চিন্তা এডিটোরিয়াল প্যাকেজের মাধ্যমে দেখুন, আমি তারপর ইন্ট্রোডিউস করে দেবো যারা আজকের আমাদের সঙ্গে রয়েছেন আলোচনায়। আজকে সব থেকে বেশি আপনারা শুনবেন সৌরভপ্রিয় দত্ত এখানে রয়েছেন। আমরা সরকারকে পাচ্ছি না, বাট বাট সৌরভপ্রিয় দত্ত এখানে রয়েছেন। উনি উনি গালে হাত দিয়ে স্ট্যাটিস্টিক্স দেখছেন যে কিছু বলবেন এখন।
তো আমরা আশা করব যে সৌরভদা ইতিবাচক কিছু বলবেন, ইতিবাচক কিছু বলবেন, সবার জন্য বলবেন, এটা শুধুমাত্র কোনো একজন দুজন পাঁচজনের জন্য নয়, সারা রাজ্যের মানুষ জানতে চাইছে। আর অন্যদিকে আপনারা মাথায় রাখবেন, ঘড়ির কাঁটা কিন্তু টকটক করে চলছে, কারণ প্রাথমিকে নিয়োগ বিষয়ে কোর্টের নির্দেশ আছে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে তদন্ত কিন্তু শেষ করতে হবে। এটা কিন্তু মাথায় রেখে আমরা অনুষ্ঠান করছি। বেশ, আমরা দ্রুত দেখে নেব আজকের প্রতিবেদন, দেখুন।
মুখ্যমন্ত্রীকে। মুখে কালি মেখে রাস্তায় হামাগুড়ি দিয়ে করেছেন বারবার আন্দোলন দমন করার চেষ্টা চালানো হয়েছে। তাদের ওপর নেমে এসেছে পুলিশের অতি সক্রিয়তা। প্রিজন ভ্যানে করে জেলে আশ্রয় হয়েছে এ রাজ্যের হবু শিক্ষকদের। এই তো নিয়োগের দাবিতে গত বুধবার থেকেই বাহাত্তর ঘন্টা বিকাশ ভবন অভিযান ও অযোগ্যদের চাকরি নেই, কিন্তু দুর্নীতি আছে। প্রতিদিন খবরের শিরোনামে একের পর এক নয়া দুর্নীতির খোঁজ, আর তাতে নাম জড়িয়েছে একের পর এক নেতা মন্ত্রীর। ইতিমধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য, বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জেলে। তালিকাটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে প্রতিদিন, কিন্তু তাতে কি টনক নড়েনি সরকারের। উল্টে গ্রেফতার হওয়া নেতা মন্ত্রীদের পাশে থাকার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রীর গলায় শোনা গিয়েছে প্রতিহিংসার তত্ত্ব। যদিও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে উঠে আসছে নানা তথ্য প্রমাণ। পুরসভা, শিক্ষক নিয়োগ, কয়লা পাচার, গরু পাচার, আর এবার তো গরিব মানুষের মুখের অন্ন নিয়েও দুর্নীতি। দুর্নীতির তদন্তে সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকেরা। এই আবহেই ওএমআর শিট কেলেঙ্কারিতে নয়া মোড়। মনে করা হচ্ছে এস বসু রায় অ্যান্ড কোম্পানির হাত ধরে মুম্বাইয়ের এক সংস্থাকে মূল্যায়নের বরাত দেওয়া হয়েছিল। মূল ওএমআর শিটের নম্বর ও প্রাথমিক শিক্ষা পর্ষদের জমা পড়া তালিকার মূল্যায়নে বিস্তর ফারাক। সিবিআই সূত্রে দাবি, এই হাত বদলের পরই হয়েছে নম্বরে কারচুপি। মুম্বাইয়ের ওই সংস্থার এক কর্তাকে এবার তলব করতে চলেছে সিবিআই। অন্যদিকে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায় আদা জল খেয়ে ময়দানে ইডি। এসএসকেএম এর গড়িমসির অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এসএসকেএম হাসপাতাল নয়, এবার নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের স্বাস্থ্য পরীক্ষার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করবে জোকা ইএসআই হাসপাতাল। শনিবার এমনই নির্দেশ ইডির বিশেষ আদালতে। ফলে নিয়োগের যোগ বিয়োগের খেলায় নতুন নতুন গ্রেফতারি চোখে পড়লেও অধরাই থেকে যাচ্ছে বঞ্চিতদের নিয়োগের ভবিষ্যৎ। বঞ্চিতদের বঞ্চনা মিটবে কবে? কবে তাদের জীবনের আধার কেটে সূর্যোদয় হবে? উত্তর মিলবে সময়। Calcutta news.
ডেফিনেটলি সবাই অপেক্ষা করে রয়েছেন যে কবে আধার কেটে সূর্যোদয় হবে, কিন্তু বাই the way সেই দিনটার জন্যই আমরা সবাই মিলে অপেক্ষা করে রয়েছি সেটা দেখবার জন্য। দেখুন, প্রথম দিন থেকে আমাদের জার্নি একই রকমভাবে সিএন চাকরি আন্দোলনকারীদের পাশে কিন্তু রয়েছি আমরা, এটা কেউ অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই সমস্ত বিষয়ের মধ্যে আমাকে চমকে দিয়েছে ওএমআর শিটে যেভাবে ম্যানিপুলেশন হয়েছে। আমি আপনাদেরকে আরেকবার দেখাবো যে মুম্বাইয়ের একটি সংস্থা, সেখানে এই ওএমআর শিট যায়, তাদের দেওয়া তথ্য এবং কলকাতার যে তথ্য সেটা কিন্তু মিলছে না। অর্থাৎ কমিশনের কাছ থেকে যে ওএমআর শিট আসছে সেই তথ্য এবং মুম্বাইয়ের সংস্থার তথ্য মিলছে না। এক এক করে বিষয়গুলো কিন্তু সামনে আসছে, এক এক করে সামনে আসছে। মুম্বাইয়ের সংস্থা থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মূল মূল্যায়ন পত্র, এটা বাজেয়াপ্ত করা হয়েছে। এবং আপনারা জানেন হয়তো যে মুম্বাইয়ের এই সংস্থার যে ডিরেক্টর, তাকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছিল। তো সেই খবর আমাদের কাছে রয়েছে এবং এই সংস্থার একজন আধিকারিকের মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অন্যদিকে কাকুর গলার আওয়াজ যদি পাওয়া যায় তাহলে কিন্তু একেবারে মাথায় কে বসে রয়েছে যে বিষয়টা দেখবার জন্য লোকে অপেক্ষা করে আছেন, যে আসল অপরাধীকে, মূল চক্রীটাকে, ষড়যন্ত্রীকে, সেটা পরিষ্কার হচ্ছে। আমি এই এই ছবি যখন দেখাচ্ছি ওএমআর শিট বিতর্ক, বারবার করে ওএমআর শিট ট্যাম্পারিং এবং ওএমআর শিটের ক্ষেত্রে কারচুপির অভিযোগ এসছে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি টেলিফোনে শুভজিৎ রয়েছে। শুভজিৎ, পুরো বিষয়টা তুমি একেবারে নখদর্পণে জানো। প্রথম থেকে ইডি সিবিআইয়ের এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে তোমার একাধিক ঘটনাক্রম যেটা একেবারে তুমি আমাদেরকে এক্সক্লুসিভ রিপোর্ট করেছো। আমি আজকে তোমার থেকে শুভজিৎ যেটা জানতে চাইছি, এই যে মুম্বাইয়ের যে সংস্থার নাম জড়িত হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি সংস্থা যেটা আমাদের এই রাজ্যের সংস্থা এস বাসু রয় কোম্পানি, এই কোম্পানি এরা ওএমআর শিট ডিল করতো, অর্থাৎ যে ওএমআর শিটে চাকরি প্রার্থীরা তাদের মেধার পরিচয় দিয়ে পরীক্ষা দিতেন। তুমি শুভজিৎ একটু বলো এক্ষেত্রে কি ধরনের গন্ডগোল হয়েছে, কোন তথ্য, কি বিষয়, লেটেস্ট আপডেট যেটা সামনে আসছে।
দেখো দেবাশিস, তোমাকে জানিয়ে রাখি যে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল এই ওএমআর শিট যারা মূল্যায়ন করেছে, সেই মূল্যায়নের মূল্যায়নের যে কোম্পানিগুলি রয়েছে, অর্থাৎ এস বসু রায় অ্যান্ড কোম্পানি, এর ভূমিকা কিন্তু অপরিসীম ছিল। এবং যেটা সব থেকে বড় মূল যে অভিযোগ ছিল যে ওএমআর শিটগুলিকে বিকৃত করা হয়েছে, যারা মেধাবী তাদের ওএমআর শিটের নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে এবং যারা তিন থেকে পাঁচ নাম্বার পেয়েছে তাদের পরবর্তীতে দেখা যাচ্ছে নাম্বার অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। এরকম একাধিক ঘটনা বা একাধিক তথ্য প্রমাণ ইতিমধ্যে সিবিআই এবং ইডির তরফে, অর্থাৎ দুই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফে আদালতে পেশ করা হয়েছে। ঠিক সেই জায়গা থেকেই দাঁড়িয়ে ইতিমধ্যে এস বসু রায়ের কোম্পানির সঙ্গে জড়িয়ে থাকা আরো একটি কোম্পানি যেটি মুম্বাইতে অবস্থিত, সেই মুম্বাইয়ের কোম্পানিতে ইতিমধ্যে সিবিআই আধিকারিকেরা তারা পৌঁছেছেন। সেখানে তল্লাশি অভিযান চালানোর পর তাদের কাছে যে তথ্য এই মুহূর্তে উঠে এসেছে, সেখানে তারা দেখতে পাচ্ছেন এই মুম্বাইয়ের সংস্থার, মুম্বাইয়ের অবস্থিত এই সংস্থা যারা ওএমআর শিটের মূল্যায়ন করে এস বসু রায় কোম্পানিকে পাঠিয়েছিল, সেক্ষেত্রে একাধিক নাম্বার ম্যানিপুলেশন করা হয়েছে এবং মূল যে নাম্বার সেই নাম্বারের যে মূল নাম্বারের সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে তথ্য বা যে যে নথি তারা ইতিমধ্যে পেয়েছেন সেই নথির সঙ্গে একাধিক বিস্তর ফারাক রয়েছে একাধিক ক্ষেত্রে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে কে বা কারা কাদের এই অঙ্গুলি হেলনে এই গোটা নাম্বার ম্যানিপুলেশন করা হচ্ছে, এই বিষয়টিকে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই।
তার মানে তার তার মানে শুভজিৎ শুভজিৎ একটা জায়গায় আমি একটু আরেকটু ক্লিয়ার করতে চাই।
তারা মনে করছেন
তার মানে মুম্বাইয়ের ওই সংস্থা ওএমআর শিটের অবজারভেশন করে বা চেক করে বা এক্সামিন করে যে রিপোর্ট দিয়েছে বা যে তথ্য দিয়েছে সেই তথ্যকে তুমি বলছো সরাসরি ম্যানিপুলেট করা হয়েছে বা তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
একেবারেই একেবারে একেবারে দেবাশিস।
একদম, ধন্যবাদ, ধন্যবাদ শুভজিৎ।